এটাও একটা আমল। ও ভাই জানে না, ভালো করে বোঝার চেষ্টা করো, খারাপ আর ভালো সবই তো আমল। ও মুসলমানের ছেলেরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক তোমাকে আমাকে মুসলমানের ঘরে, ইসলামের ঘরে, কোরআনের ঘরে, হাদিসের ঘরে, তাওহীদের ঘরে, নামাজিওয়ালাদের ঘরে, জাকিরিন ওয়ালাদের ঘরে, আল্লাহওয়ালাদের ঘরে, নবীওয়ালাদের ঘরে আল্লাহ তোমাকে আমাকে জন্ম দিয়েছে। তবে বাবা, তোমার আমার চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, চাল চলনটা কেন এইরকম? সেই সাদি তার কিতাবের মধ্যে নিচ্ছেন, দাদুজান ছোট হুজুর কেবলা ওয়াজ করতে করতে বলতেন কি, সহবতে সালে তোরা তালে তোরা, সহবতে তালে তোরা তালে কোরআন, জিজা সহবত ওটা বসা করবে, আল্লাহ পাক তাদের সহবতে হাসর নাসর করাবে। যে যার সহবত। এই আজকের কথা বলি, আমডাঙ্গায় জলসা ছিল, বুঝেছেন? বলবো আমার তো শরীর ভালো না, রাতে তো ভাত খায় না, দুটো রুটি কর, দুটো রুটি কর, বুঝেছেন? বললে হুজুর গরুর মাংস করেছি, ভালো করে বুঝবেন, মুসলমানের ছেলে মুসলমানের ঘরে কেন গরু গোস্তটা বলতে কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, বলে মাংস, ভালো করে বুঝবে। পানিকে বলছে জল, মুসলমান করে। তা চিন্তা কর, আমার আব্বাজান যখন দাদুজান ছোট হুজুর কেবলা দরবার বসতেন না, মেহমান সব এসছে, নাস্তা বানিয়ে এটা সব দিয়েছে, তো অনেকে পান টান খায়। তখন হুজুরকে বলছেন, আব্বাজান অনেকে তো পান খায়, তাহলে দুটো পান নিয়ে এসে তো যাও বাবা, কে কি পান খাবে দেখো, বুঝেছেন? তখন আমার আব্বাজানের কথা বলছি, তখন জিজ্ঞাসা করে মুখ থেকে শুধু একবার বলে ফেলেছে, আপনি কি পান খাবেন? শিব জর্দা খাবেন? হ্যাঁ, এই জর্দা আছে না নেই? কথা বলে না। যখনই এই কথাটা বলেছে, দাদা ছোট হুজুরকে হলো চেহারা লাল হয়ে গেছে।
একটা হাঁকার মেরে, এক হাঁকার পিয়া তো সারাদিনে যদি একবার খাস একবার নাম নিবি, পাঁচবার খেলে পাঁচবার নাম নিবি, দশবার খেলে দশবার নাম নিবি। কিসের নাম? তা তোর খোদার নাম তারা কবার নেয়। আদর্শ চিন্তা করে কে বুঝলেন না? কেন তিনশো পঞ্চান্ন নাম বলতে পারোনি? ও তো ডাব্বায় লেখা রয়েছে ষাট জর্দা আছে না লেখায়? এক কথা বলে না কেন? অনেকে যে বলছে গোপাল জর্দা, বুঝলেন না? বলে হুজুর একসঙ্গে সব কাজ কাম করতে হয় তাই তো, ওই জন্য এইরকম অবস্থা। কোরআন কি বলছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে বড়, তার ধর্ম তার কাছে বড়। কথা ঠিক না বল? এই কথা বলে। সে কোনোদিন গোস্ত বলে না, তুমি মাংস বলছো। সে কোনোদিন পানি বলে না, তুমি জল বলছো। বুঝেছেন? ও আমার ভাইজানেরা, মুসলমানের ছেলেরা, মাইরা বোনেরা, বেটিরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আদর্শের উপর দিয়ে আমাদের আদর্শিত হতে হবে। চলাফেরা, ওঠা বসা, আখলাক, চরিত্র, তামি তামাদ্দুন, লিবাসে পোশাকে, আচারে ব্যবহারে, খাওয়া দাওয়া, পরন বসন, সর্বদিকটা হবে আমাদের মধ্যে আখলাকে নাবাবি, সুন্নাতে নাবাবি। জোরে বলুন, আরো জোরে বলুন। ও ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে যে উম্মাত উম্মাতিটা আমি রাসূলুল্লাহ আমার সুন্নতের আদর্শ মেনে নিল, আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতের তাবেদারি করলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই উম্মাত উম্মাতিটার জন্য সুপারিশই করা ময়দানে মাশরে কিয়ামতের কঠিন দিনে আমি রাসূলুল্লাহ জামিনদার হয়ে গেলাম। এবারে করো, বোঝো কি করবে। নবীর সুপারিশই পেতে চাও না পেতে চাওনি? যতই যাই কিছু করো না কেন, নবীর সুপারিশই ছাড়া কেউ রেহাই পাবে? এই জোরে বলুন। ময়দানে মাশার কিয়ামতের দিন বাবা, আল্লাহ নবীর সুপারিশই ছাড়া কেউ নাজাত পাবে না। আমার নবীর সুপারিশই ছাড়া আল্লাহ রহমতের জান্নাতে যেতে পারবে না গো। ও ভাইজানেরা, ভালো করে বোঝার চেষ্টা করো বাবা। এখন ইন্টারনেটের যুগ বাবা, এখন মোবাইল খুলছো বাবা, বিভিন্ন রকমের বক্তাদের ওয়াজ শুনছো, বিভিন্ন রকম বক্তাদের ওয়াজ।
এই যেমন মহরম মাস আসলেই গ্রামে গঞ্জে পাড়ায় শহরে টাউনে এখন বেরিয়ে পড়ল, লাঠি সুটা নিয়ে কোথা পালকি তৈরি করে, কোথা একটা মানুষের মূর্তি তৈরি করে, ঘোড়া তৈরি করে এখন বেরিয়ে পড়ল। তাদের জিনিস তোমার মধ্যে কেন? যারা করে এটাকে বলা হয় কি তাজিয়া। এই তাজিয়া কারা করে? শিয়া বলে একটা দল আছে। তা আপনি আমি কি শিয়া দলের লোক নাকি? এ কথা বলে? তাহলে ওইটা তোমার আমার মধ্যে কেন বলুন? রবিউল আউয়ালের মাস বারো তারিখ এলেই একদল মুসলমান আছে দেখবেন, বুঝেছেন না, বেরিয়ে পড়ল। সকাল হলো, মাইক টাইক নিয়ে বেরিয়ে পড়লো, একদম সে গানের নকলে, হ্যাঁ, সব রাস্তা রাস্তায় একটা মিছিলের মতন কাতার দিয়েছে, যেটাকে বলা হয় জুলুস। কারা করে? বেরেলি বলে একটা দল আছে, বেরেলি বলে একটা দল আছে, কারা করে? তাদের কাজ তোমার মধ্যে কেন নিয়ে এসছো? আপনার জীবনে কোনোদিন দেখেছেন বাপ দাদা ঘরে বের করতে জুলুস? এক কথা বলেন, দাদা হুজুরের খলিফাদের দেখেছেন কোনদিন বের করতে? এক কথা বলেন না শুনেছেন? বাবা ভাইজানেরা, মুসলমানের চেনে না, মাইনা বোনেরা বেনিনা, ভালো করে বোঝার চেষ্টা করো। এখন মোবাইল করছো বাবা, ফেসবুক করছো বাবা, বিভিন্ন বক্তাদের বিভিন্ন মতবাদের ওয়াজ শুনছো, কথা শুনছো বাবা। এখন যদি তোমার মধ্যে যদি একটু বিশ্বাস এসে যায়, ইয়াকিন এসে যায়, তোমার আমার ইমান চলে যাবার আশঙ্কা রয়েছে বাবা। ও ভাইজানেরা, দাদু ছোট কিরামাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা ইমান খারাপ হয়ে মরো না, ইমান খারাপ হয়ে মরো না, কাফের হয়ে মরো না, বেঈমান হয়ে মরো না, ফাঁসে হয়ে মরো না গো বাবা। যদি মরতে হয় আল্লাহওয়ালাদের মতন মরো, নবীওয়ালাদের মতন মরো, নামাজিওয়ালাদের মতন মরো, জাকেরিনওয়ালাদের মতন মরো, ও ভাই জানি না রোজাদারওয়ালাদের মতন মরো। যদি তাও যদি না মরতে পারো তবে বাবা গুনাহগার হয়ে মরো। কোরআন পাকে আল্লাহ ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ আমাদের প্রত্যেকের হবে না হবে না? এই জোরে বলুন।
কবে হবে, কিভাবে হবে, কোন সময় হবে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? আল্লাহ আলাম, আমার আল্লাহ সেটা জানে। ও মরণ কিন্তু আমাদের অনিবার্য, মরণ থেকে কেউ রেহাই পাবে না, যতই যাই করো না কেন বাবা, জেনেও জানার ভাব করে থাকলেও মরণ তোমার হবে। দেখেও যেন আমরা দেখতে পাই না, মরণ কিন্তু তোমার আছে। কানে শোনেও যেন শুনতে পাই না, মরণ কিন্তু তোমার আছে, আছে না নাই? তবে কখন মরবে, কিভাবে মরবে, কোন অবস্থায় মরবে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। দাদু জান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা মরো আল্লাহওয়ালাদের মতন মরো, নামাজওয়ালাদের মতন মরো, জাকেনওয়ালাদের মতন মরো, আল্লাহর অলিদের মতন মরো, শাহিদানদের মতন মরো, নিক্কারওয়ালাদের মতন মরো। আর যদি না মরতে পারো, গুনাহগার হয়ে মরো, তবুও লাভ আছে বাবা। কাফের হয়ে মরো না, ইমান হারা হয়ে মরো না, ফাসেক হয়ে মরো না। অন্যের কথা শুনে তোমার ইমান যদি চলে যায়, কাফের হয়ে যাবে বাবা। আমার নবী পাকের উপরে যদি একটু তোমার আমার যদি সন্দেহজনক এসে যায়, ইমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে, ফাসেক হয়ে যাবে। ও ভাইজানেরা, কাফেরদের জায়গা চির জায়গার নামে, এরা কোনোদিন আল্লাহ রহমতের জান্নাত জায়গা পাবে না গো। জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিটাও পাবে না। যদি গুনাহগার হয়ে মরো, ইমানদার হয়ে মরতে পারো না, গুনাহগার হয়ে মরো, আমার আল্লাহ তোমাদের আমাদের কে আল্লাহ জাহান্নামে দেবে। গুনাহ করেছি, এর শাস্তি ভুগতে হবে না, হবে না বাপ? অন্যায় করেছি, গুনাহ করেছি, এ সাজা আমাদের মিলবে, এ সাজা আমাদের উপভোগ করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে জাহান্নামে দেবে। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, মায়েরা বোনেরা, মেয়েরা বড় করে বোঝর, গুনাহগার হয়ে যদি মরতে পারো আল্লাহ জাহান্নামে দেবে। আবার আল্লাহ রহমান রহিম, গফুর রহিম, দয়াময় দয়া করে আল্লাহ রহমতের জসমায়, আল্লাহ রহমতের দরিয়ায়, আমার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মারবে, আল্লাহ পাক আর থাকতে পারবে না। ওই জাহান্নামীদের কান্নার আওয়াজ শুনে, এই জাহান্নামীদের কান্নার আওয়াজ শুনে, চিৎকারের আওয়াজ শুনে আমার আল্লাহ সহ্য করতে পারবে না গো। ওই গুনাহগার বান্দা বান্দিদের আবার পুনরায় জাহান্নাম থেকে তুলে নিয়ে গিয়ে আল্লাহ রহমতের দয়ার জান্নাতে আমার আল্লাহ দিয়ে দেবেন। জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, ঈমান হারা হয়ে মরলে, কাফের হয়ে মরলে বাবা, জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিটাও পাবে না। ও ভাইজানেরা, ভালো করে বোঝার চেষ্টা করুন, নবীরা হলো জিন্দা নবী, আল্লাহর ওলিরা হলো জিন্দা, আল্লাহর ওয়ালারা হলো জিন্দা, আল্লাহর সখীগান হলো জিন্দা। আল্লাহ নবীকে যারা মোহাব্বত করে, নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা অন্তরে ভালোবাসে, হৃদয়ে ভালোবাসে, কলমে ভালোবাসে, আল্লাহ তাদের মরেও আল্লাহ তাদের জিন্দা করে রেখেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। কেমন জিন্দা বাবা সেটা আপনারা আমার জ্ঞানের বাইরে। ও ভাইজানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ওরে আমার বিশ্বাসী ইমানদার বান্দা বান্দিরা, দুনিয়া পৃথিবী জমিনে যতদিন তোরা বেঁচে থাকবি, আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিবকে একবার তোরা ভালোবেসে নে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ দুনিয়া পৃথিবী জগৎ আমি আল্লাহ যাকে তৈরি করেছি, একমাত্র আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে, আমার দোস্ত আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ সব তৈরি করেছি। জোরে বলো, আরো জোরে বলো। ও ভাইজানেরা, এই দুনিয়া পৃথিবী জমিনে বাঁচতে গেলে আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আল্লাহ নিয়ামতের দরকার আছে না নাই? এই জোরে বলুন, এই জোরে বলুন। আল্লাহ রহমত, আল্লাহ নিয়ামত, আল্লাহর বরকত আল্লাহ আপনার আমার উপরে দেবে। কিভাবে দেবে, কিভাবে আসবে, ভালো করে বুঝবে। কিছু একদল মুসলমান আছে বাবা, তারা কি বলে, ওসিলা দিয়ে খোদার কাছে চাওয়া যাবে না, ওসিলা দেওয়া হারাম, ওসিলা দেওয়া হলো বেদাত। কি ওসিলা দেওয়া যাবে? এ কথা বলেন, কথা বলে না। একদল বলছে ওসিলা দেওয়া হলো বেদাত, ওসিলা দিয়ে খোদার কাছে যাইবে কেন? খোদার কাছে ডাইরেক্ট যাও, খোদার রহমত তোমার উপরে আসবে, অবশ্যই আসবে খোদার রহমত। তবে ওসিলা ছাড়া এক কদম কেউ আগাতে পারবে না। কেউ পারবে? এই জোরে বলো। এই ওসিলার শিক্ষা কে দিয়ে গেছে? দাদা হুজুর দিয়েছে না পাঁচ হুজুর দিয়েছে? চার তরিকার ইমামরা শিক্ষা দিয়েছে? এক কথা বলে, এই ওসিলা দেওয়া এই শিক্ষা সর্বপ্রথম কে শিক্ষা দিয়েছে? হ্যাঁ, আমাদের বাপ কে? সে আদি পিতা বাপ আদম। আমাদের বাপ আদি পিতা বাপ আদম, মা হাওয়া।
ও ভাইজানেরা, জাবলে সুর পান যে পারে আদি পিতা বাবা তো তিন থেকে সাড়ে তিনশো বছর ধরে আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেলে কেঁদেছে, যে কান্না আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। একদিন ঘটনা, আল্লাহ পাকে আরশে আজিম কোনে গেল, বাদি পিতা বাপ আদম আলাইহিস সালাম আল্লাহ আরশে আজিম দেখতে পেলে। আল্লাহ পাকে আরশে আজিমে কি লেখা রয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো মুমিন মুসলমান ইমানদারদের জন্য আমার আল্লাহ কালেমা করেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন। ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আদি পিতা বাবা আদম আল্লাহ আজিমের দিকে চেয়ে অবাক হয়ে গেলেন, খামোশ হয়ে গেলেন। আদি পিতা বাবা আদমকে আল্লাহ দেখে বলে, আদম কি ব্যাপার, চোখের পানি ফেলে কাঁদতেছিলে? আল্লাহ আজিম দেখে খামোশ হয়ে গেলে, চুপ করে গেলে, কি ব্যাপার? আদি পিতা বাবা আদম বলছেন, আল্লাহ পাক আপনার আরশে আজিমে আপনার নামের পাশে মুহাম্মাদের নামটা, এটা কে, এর পরিচয়টা কে? আল্লাহ পাক আপনার দোস্ত, আপনার বন্ধু, আপনার পেয়ারা হাবিব, যাকে আল্লাহ পাক তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটে কিতাবের মধ্যে আপনি পরিচয় দিয়েছেন, আহমদ আহমদ আহমদ, যে আহমদকে আব্দুল্লাহ ঘরে মা আমেনা করে মক্কার জামিনে কুরাইশ বংশ হাশেমি গোত্রের ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠাবে। তবে আল্লাহ পাক তবে আহমদের থেকেও কি মুহাম্মদ আরো আপনার কাছের বন্ধু। আমার আল্লাহ পাক ওই সময় বলতে লাগলেন, ওরে আদি পিতা বাবা দো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নামের পাশে মুহাম্মাদের নামটা দেখছো, যেই মুহাম্মদ সেই হলো আহমদ, আর যেই হলো আহমদ সেই হলো মুহাম্মদ। একবার জোরে জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। ও আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, ওরে আদি পিতা বাবা দো, আমি আল্লাহ দুনিয়াতে আমার দোস্ত, আমার বন্ধু, আমার পেয়ারা হাবিবকে দুনিয়া যখন পাঠাবো, আমি আল্লাহ পাক তার উপরে একটা কিতাব নাযিল করব, আসমানি কিতাব, যে কিতাবটার নাম হলো কালামুল্লাহ কোরআন মাজিদ, যে কোরআন পাকের মধ্যে লেখা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন, আরো জোরে বলুন। ও ভাইজানেরা, আদি।
পিতা বাবা আর থাকতে পারে না গো। আল্লাহ পাকের দরবারে ওই হাত তুলে, দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। কেঁদে কেঁদে কি বললেন, আল্লাহ পাক আপনার দোস্ত, আপনার বন্ধু পেয়ারা হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া আল্লাহ তুমি কবুল করে লাও। জোরে বলুন, জোরে বললেন না? তাহলে আদি পিতা বাপ আদম সর্বপ্রথম ওসিলা দিয়ে দোয়া চেয়েছিলেন কার ওসিলায়? জোরে বলুন, নবীর ওসিলা। ঝগড়া যদি করতে হয় আদমের সঙ্গে করো, বুঝেছেন? আদমের সঙ্গে। যারা ওসিলা মানে না, আমি পীরের বেটা বলে যাচ্ছি, তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা হারাম। এই যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, তাই তো নাকি? এ কথা বলে না। তা জোহরের ক ওয়াক্ত ফরজ? পাঁচ ওয়াক্ত নাকি? এই পাঁচ রেখাত নাকি? ক রেখা? চার রেখা। ফজরে দু রেখা, আসরে চার, মাগরিবে তিন রেখা। এই প্রত্যেকটা নামাজের মধ্যে প্রত্যেকটা নবীদের ওসিলা ঢুকিয়া আছে না নাই? এই জোরে বলুন। যারা বলে ওসিলা দেওয়া যাবে না, তাদের জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটাও হারাম। আমি ফতোয়া দিচ্ছি। যদি বলেন কারণ আদি পিতা বাপ আদম আলাইহিস সালাম যখন খোদার কাছে নবীর ওসিলা দিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করলেন। বাপ আদম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায়ের নামাজ পড়লেন দুই রেখাত। ক রেখাত? ধরে বলুন, দু রেখাত। দোয়া কবুল হয়েছিল, সময়টা ছিল কখন? ফজরের সময়। কখন সময়? ফজরের সময়। দুই রেখাত নামাজ পড়ে আল্লাহকে খুশি করছে। আল্লাহ যখন আমাদের কাছে কোনো নিয়ামত দেয়, আল্লাহর কাছে যখন আমরা চাই, আল্লাহ তুমি এটা আমাকে দাও, ওটা দাও, সেটা দাও, আল্লাহ যখন দেয় বান্দা দেখারে, তখন বান্দারা পাওয়ার পরে খোদার কাছে দোহাত তুলে দোয়া চায় না, চায় না? এই কথা বলে না কেন? তাহলে আদি পিতা বাপ আদম আলাইহিস সালাম খুশিতে আনন্দে খোদার কাছে বলে, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেছেন, আল্লাহ আমি খুশিতে দুই রাকাত শুকরিয়া আদার নামাজ আদায় করলাম, আল্লাহ আপনি কবুল করলেন। আল্লাহ বা জানিয়ে দিয়ে জোরে আদি পিতা বাবা দো, তোমার ওই দুই রাকাত নামাজকে আমি আল্লাহ কবুল করে নিলাম। তবে শুনে রেখে দাও, আজকে তুমি আমি আল্লাহ আমার কাছে যার ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, আজ আমার দোস্ত, আমার বন্ধু, আমার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিবে উম্মতে মুহাম্মাদিদের জন্য ফজরের দুই রাকাত ফরজ নামাজ বানিয়ে দিলাম।
ওই দুই রাকাত নামাজটা, জোহরের চার রাকাত নামাজ কোন নবীর ওসিলা? হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইতিহাস অনেক লম্বা। প্রথম বিবাহ করলেন কাকে? আম্মাজান সারা। তারপরে ফের বিবাহ করলেন কাকে? আম্মাজান হাজেরা। প্রথম বিবি, প্রথম সারা বিবির সঙ্গে বিবাহ করার পরে সংসার বাচ্চা কাচ্চা হয় না, বুঝেছেন না? সে অনেক কথা, যার জন্য আল্লাহ পাকের দরবারে অনেক কাঁদা কাটা করলেন, অনেক কাঁদা কাটা করলেন। তখন আম্মাজান সারা চিন্তা করলেন, বংশে যখন আলো বাতি দিবার জন্য সংসারে যখন সন্তান হয়নি, হ্যাঁ, তখন আম্মাজান সারা নিজে তখন হুকুম দিলেন, পারমিশন দিলেন, হ্যাঁ নবী ইব্রাহিম নবী, আমি আপনাকে হুকুম দিচ্ছি, আপনি আর একটা বিয়ে করেন। বুঝেছেন? ইব্রাহিম নবী মানতে চায়নি কোনো রকমে। আম্মাজান সারা মেয়ে পছন্দ করেনি, ইব্রাহিম নবীর সঙ্গে বিয়ে দিলেন কাকে? আম্মাজান হাজেরা। ভালো করে বুঝবেন। বিবাহ করার কিছুদিন পর দেখা যাচ্ছে আম্মাজান সারা বিবি হামেলা হলেন। যদি বলুন, যদি বললেন না, আম্মাজান সারা বিবি যে বাচ্চা হলো, যে বাচ্চাটার নাম হলো কি? হাজাতে নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? ইসহাক নবী দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ায় ইব্রাহিম নবী চার রাকাত সখরে আদার নামাজ পড়েছিলেন। ওই নামাজটা উম্মতে মুহাম্মাদীদের জন্য জোহরের চার রাকাত নামাজ হয়ে গেল। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? আসরের চার রেখাত উজায়ের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলা। মাগরিবের তিন রেখাত নামাজ আমরা পড়ি, কিন্তু মাগরিবের চার রেখাত নামাজ হলো ফরজ। কয় রেখাত? চার রেখাত। আমরা তিন রেখাত পড়ি কেন? আইয়ুব নবীর জন্য। আইয়ুব নবী তিন রেখাত পড়েছিলেন, খুব অসুস্থ ছিলেন, আল্লাহ কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ ভালো করেছে। চার রেখাত নামাজের নিয়ত করেছে, তিন রেখাত কোনো রকমে পড়ে আর উঠতে পারলেন। আল্লাহ বলেন সালাম ফিরিয়ে দাও, আমি আল্লাহ পাক তোমার নামাজকে কবুল করে উম্মাতে মুহাম্মাদীদের জন্য আমি আল্লাহ তিন রেখাত নামাজে ফরজ করে দিলাম মাগরিবে। জোরে বলুন, জোরে বললেন না? এসব চার রেখাত নামাজ, কয় রেখাত? চার রেখাত। কোন নবীর ওসিলায়? ইউনূস নবী। সেই সমুদ্রে সেই বড় মাছ এসে গিলে নিয়েছিলেন, পেটের মধ্যে কদিন ছিল? চল্লিশ দিন। কদিন ছিল? চল্লিশ দিন। জানা আমাদের সবাই কম বেশি, কি হয়েছে না?
তবে এই যে নবীদের ওসিলা যে প্রত্যেকটার মধ্যে ঢুকে রয়েছে, কোনটা বাদ দেবে? কোনটা বাদ দেবে? হ্যাঁ, নবীদের বাদ দিয়ে কোনো কাজ করা যাবে? এই জোরে বলুন, যাবে? যাবে না। আম্মা জান হাজেরা বিবির সন্তান, যার নাম হলো কি? হযরত ইসমাইল। জোরে বলুন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার ওসিলায় আল্লাহ পাক একটা জিনিস করলেন। কি করলেন? এই জোরে বলুন, ভালো করে চিন্তা করে। সারা পৃথিবীতে হ্যাঁ পছন্দ, আপন, একদম কাছে। আমাদের বাড়িতে যে হুকুম হয়ে যেত প্রত্যেকের বাড়িতে একটা করে ছেলে জয় করতে হবে, কি তাহলে কটা ছেলে জন্ম দেবে? বুঝেছেন না? আবে জামজাম পানি খাচ্ছে, কোন নবীর ওসিলায়? এই কথা বলেন এখানে। প্রত্যেকটা নবীদের, প্রত্যেকটা নবীদের প্রত্যেকটার মধ্যে আল্লাহ পাক জড়িয়ে রেখেছে। নবী ছাড়া কোনো রাস্তা নাই, নবী ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ, আর সেই নবীরা হলো মোর্দা নবী, সেই নবীরা হলো মোর্দা নবী। হ্যাঁ, ও আমার ভাইজানেরা, মুসলমানের ছেলেরা, মাইরা বোনেরা, বেটিরা, ভালো করে বোঝার চিন্তা করো। আমার আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে বাড়ালেন, আমার হাবিবের কাছে যাও, আমি আল্লাহ পাক আমার হাবিবের সঙ্গে দেখা করতে চাই। আমার হাবিবের সঙ্গে আমি আল্লাহ দেখা করতে চাই। মাস ছিল কি মাস ছিল? রজব মাস। কি মাস? জোরে বলে।